আজ আমি হয়ে গেছি good girl, oh sorry good women, আমি তো ভুলেই গেছিলাম। সে যাই হোক, আজকে আমি পরে নিয়েছি পুরো ইউনিফর্ম। তার কারণ হচ্ছে যে আজকে আমার মাইক্রো টিচিংয়ের পর এক্সটার্নাল এক্সাম আছে। পুজোর আগে থেকেই শুনছিলাম পরীক্ষা হবে হবে করে, কিন্তু হলো না, যে কারণে পুরো এনার্জি আমাদের গেল শেষ হয়ে। তারপর আমরা পড়লাম থিতিয়ে। তো লাস্টলি যখন আমাদের নোটিশটা আসলো যে অমুক তারিখে আমাদের পরীক্ষা হবে, তো আবার নিজেদেরকে পুনরুজ্জীবিত করে আদা জল খেয়ে লেগে পড়েছি। আর সবথেকে বড় কথা, আমি ইন্টারনালের বেলায় যতটা এফোর্ট দিয়েছিলাম এক্সটার্নালে বিন্দুমাত্র দিইনি, মানে আমার অবস্থায় সবথেকে খারাপ যা বুঝতে পারছি। তাড়াতাড়ি করে চলে এসেছি প্র্যাকটিস করার জন্য। শুধু গোটা টিমের মধ্যে একজন টিম মেম্বারকেই আমি দেখতে পাচ্ছি এখানে, বাকিরা ছন্ন ছাড়া।
বল। আমার সবার লাস্টে দেওয়া ঠিক হবে না অন্যদের টাইমে দেওয়া ঠিক হবে?
তারপরে কি আছে?
লিস্টটা বাটিংটা দেখো কেন।
অবশেষে এই I card নামক মেডেলটা আমার ঝুলানো ছিল, সেটা ঝোলানোর পরে এখন প্র্যাকটিস রুমে এসে প্র্যাকটিসের বদলে করে নিচ্ছি একটু মজা। আর নিজেকে রাজা ভাবতে কিংবা রানী ভাবতে কার নাই ভালো লাগে বলো। চারিদিকে সবাই নিজের নিজের টিম নিয়ে প্র্যাকটিস করছে যে যার মতো। আর আমারও এবার প্র্যাকটিসের পালা, চলো একবার একটু দেখে নিই।
দেয়, কিছু ফল দেয়, কিছু আমাদের বাড়ির আসবাবপত্রের কাজে লাগে, আর কিছু আছে আসবে আসবে, আর কিছু আছে যেগুলো আমাদের বিভিন্ন অসুখে কাজে দেয়।
এই উর্মিলা, এই উর্মিলা, ফ্যানটা অফ কর।
তো যখন প্রাচীনকালে মানুষজন যখন জঙ্গলে থাকতো, দেখছিস এবার ওর বেলাতে আমি ওরকম করবো
না না, জঙ্গলে থাকতো মানে।
হ্যাঁ, যখন জঙ্গলে থাকতো ঝিঙ্গালালা করতো, তখন তারা ফলমূল খেত, সেই সময় তাদের অসুখ করতো।
ওটা না, সেকেন্ডটা, সেকেন্ডটা।
এবার যে গাছপালা তখনও তারা সেই গাছপালার মাধ্যমে নিজেদের অসুখ বিসুখগুলো ভালো করতো। তো জ্বালাচ্ছে। তো আজকে আমরা যেসব উদ্ভিদ নিয়ে কথা বলবো, আমি তার জন্য।
আমার তো প্র্যাকটিস যতটা না হলো তার ডবল আমার যারা টিম মেম্বার ছিল তারা শুধু হাসি ঠাট্টা করতে সময় পার করে দিল, আর আমিও তাদের সাথে সাথ দিলাম এই আর কি। তো ফাইনালি এইভাবে প্র্যাকটিস করার পরেও আমার পরীক্ষাটা মানে আমার মতে তো ভালোই হয়েছে। এবার বাকিটা এক্সটার্নালের হাতে, যেহেতু আমি ডেপুটেড তাই সেক্ষেত্রে আমার অত চাপ ছিল না। যারা ফ্রেশার্স তাদের ক্ষেত্রে সেই চাপটা বরাবরই ছিল। তো অবশেষে পরীক্ষা টরীক্ষা আমার যখন হয়ে গেল আমি তো খুব খুশি। আর সবথেকে বড় কথা যে আমি ছিলাম প্রথম ক্যান্ডিডেট যে আজকের মানে পরীক্ষাটা উদ্বোধন করেছিলাম, মানে আমিই প্রথম প্রেজেন্টেশনটা দিয়েছিলাম। তো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে দেখো চারিদিকে হয়ে গেছে অন্ধকার। এটা হচ্ছে আমাদের রাতের কলেজ, আর আমার রাতের কলেজ দেখার খুব ইচ্ছে ছিল। সবথেকে বড় কথা আমাদের কলেজে রাত্রেবেলা দিনের বেলা সবসময় সাপ বেরোয়, তো ভাবলাম যদি একটা সাপেরও দেখা পাই। তো অবশেষে সাপের দেখা তো পেলাম না, চলে আসলাম দৌড়াতে দৌড়াতে, বাস ধরে ফেলেছি, না হলে তো বাড়ি যেতে দেরি হয়ে যাবে। তো বাসে ওঠার পরে দেখছি 6:15 অলরেডি বেজে গেছে। তারপর পেয়ে গেল খিদে, নিয়ে নিলাম একটা চাল ভাজা। তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক।